সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসী যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। দর্শক, সামনে এক অসহায় আপু আছে, তার জীবনের গল্প সুন্দর সুন্দরী আপু। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
কি নাম আপনার?
সোনালী।
সোনালী আপু, কি খবর?
হুম, এই মা বাবা অসুস্থ, ভাই বোন অনেক সমস্যায় আছি।
আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
চার বোন আমরা, তিন ভাই।
হ্যাঁ, ও চার বোন তিন ভাই।
চার বোন তিন ভাই। জি।
তিন ভাই কি করে?
ভাইয়েরা ছোট ছোট, মা বাবা অসুস্থ, রোজগার করতে পারে না।
আর বোন? তিন বোন।
তিন বোনও ছোট ছোট। আমার বড় আরেকটা বোন আছে, আমার বড় বোন গ্রাম করে আমাদের সংসার চালায়।
তাহলে কিভাবে জীবন চলতেছে আপনার?
আমার বড় বোন গ্রাম করে সংসারটা চালায়। এইভাবে কি টুকটাক করে সংসারটা চলে যাইতেছে।
তাহলে আপনার বাবা?
আমার বাবা অসুস্থ।
ও বাবা অসুস্থ। আপনার বয়স কত হবে?
এই ষোলো সতেরো।
ষোলো সতেরো।
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি পড়াশোনা করেছেন?
না, পড়াশোনা করিনি।
এক ক্লাসও করেন নাই?
না।
ইচ্ছা ছিল?
ইচ্ছা থাকলে কি ছোট ছোট ভাই বোন থাকে কিভাবে পড়াশোনা করবো?
আপনি কি করেন?
ছোট ছোট ভাই বোনের দেখাশোনা করি, মা বাবা অসুস্থ, দেখাশোনা করতে হয়।
ও বাসায় থাকেন।
হ্যাঁ।
তাহলে আপনার বাস্তব জীবন কি নিয়ে চিন্তিত এখন?
এই ভালো একটা মনের মানুষ পেলে বিয়ে করবো প্রবাসী।
কেমন মানুষ চাচ্ছেন আপনি?
হুম, যে আমার সবসময় পাশে থাকবো, আমার হেল্প করতে পারবে, এরকম আর কি একটা মানুষ চাই।
আপনার স্বপ্ন কি ছিল, বড় হয়ে কি হতে চেয়েছিলেন?
হুম, কি স্বপ্ন ছিল কিছু আর কি না, ছোট ছোট ভাই বোনদের নিয়ে সময় গেছে।
মানে ভাই বোনদের নিয়ে সময় গেছে, কখন সময় গেছে বলতেও পারেন না।
হ্যাঁ।
আচ্ছা, আপনি তো বিয়ে করতে চান প্রবাসী না দেশি?
হ্যাঁ, প্রবাসী।
তাহলে বিয়ে করলে তো আপনাকে নিয়ে যাবে, তখন কি হবে?
হুম, তো
হ্যাঁ,
সবাইকে আর নিয়ে যাবে, এখানেই থাকবো, দেখা যাক।
না অনেকে বিয়ে শাদী করে নিয়ে যায় না বিদেশ, এখানেই থাকবেন।
হুম।
তাহলে মা নিয়ে আপনি কি চিন্তিত এখন? সবচেয়ে বেশি তো মা নিয়ে চিন্তিত।
হ্যাঁ।
যেমন একটু বলেন তো, তার কি হয়েছে?
যে জি এমনি আর কি একটু অসুস্থ।
কি হয়েছে? কি কোন সমস্যা?
না, কোনো সমস্যা নেই, মাথা ব্যথা, মাথার ঘুর আর কি এরকম।
ও এমনি এমনি স্বাভাবিক মাথা ব্যথা সবারই করে, তাহলে তো সামথিং মনে করেন ঠিক হয়ে যাবে, এটা তো সমস্যা নেই।
হ্যাঁ। হুম।
আর আপনার বাবা কি করে বললেন যে
বাবা অসুস্থ, রোজগার করতে পারে না।
এমনি কোনো ইনকাম করে না?
না।
তাহলে তো আপনার বোনেদের উপরেই আপনাদের জীবন চলতেছে।
হুম, সেটাই তো।
আপনাকে কখনো পড়াশোনা করার ইচ্ছুক জাগে নেই?
পড়াশোনা ইচ্ছা করার, গরিব মানুষের আর কি পড়াশোনা।
আচ্ছা আপু, আমি বলতে চাই যে জীবন তো একা চলে না, কাউকে দরকার।
সেটাই, সেটাই তো।
আপনার জীবন তো একা চলবো না, আপনার তো একটা ভালো মনের মানুষ প্রয়োজন।
হুম। হ্যাঁ, ভালো মনের একটা মানুষ চাই প্রবাসী।
আপনার যেহেতু সতেরো বছর আর এক বছর বাকি আছে বিয়ের,
সেটাই তো।
আপনার তো এখনো বিয়ের কোনো প্রস্তাব আসে নাকি?
আসলে অফার না, ছোট ছোট ভাই বোন তো আমাদের মধ্যে বিবাহ চাই না, ভালো একটা প্রবাসী ছেলে পারে বিয়ে করবো, যে আমার পাশে থাকবে, আমার হেল্প করবে।
হ্যাঁ, প্রবাসী বিয়ে করবেন, দেশে বিয়ে করবেন না?
হ্যাঁ, ভালো একটা মনের মানুষ পেলে বিয়ে করবো।
ও ভালো একটা, সবাই ভালো চায়, সবার হাজবেন্ডই ভালো হোক। আর আপনার বোন কি ওরা বড় যারা আছে,
না, ছোট আমার বড় বোন একটাই আছে, উনি তো গ্রাম করে সংসার চালায়।
তিনি কি করে? ওনার কি বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়া হয়েছে, এক মাইয়া আছে।
এক মেয়ে আছে। স্বামী কি করে?
স্বামী কিছুই করে না, বাড়িতেই থাকে।
বাসায় থাকে।
হ্যাঁ।
তাহলে আপনাদের উপরে পুরো সংসার।
হ্যাঁ।
তাহলে তো আপনি অনেক কষ্টই করেন,
হুম, অনেক কষ্টে আছি।
অনেক কষ্ট আছেন। আপনি কি এমনি কি নামাজ টামাজ পড়েন?
হ্যাঁ, নামাজ রোজা পড়ে।
এমনি কোরআন শরীফ পড়া জানেন নাকি?
না, কোরআন শরীফ পড়ে যাবে।
এমনি কায়দা পুয়দা পড়ছেন?
হ্যাঁ।
এমনি সুরা সুরা জানেন না?
হ্যাঁ।
ঠিক আছে। আমাদের মনে করেন অনেক আগে একটা ভিডিও করেছিলাম সাভার, ওই মেয়েটা মনে করেন অনেক সুন্দরী আসলো, তারপর তার প্রতিবেদনে তাকে পছন্দ করে অনেকে বিয়ে করে টাকা পয়সা দিয়ে নিয়ে গেছে, তিনি এখন ভালো আছে। কথা বলছেন এই ভিডিওর মাধ্যমে।
হুম।
আপনার ভিডিও করেছি, দেশ বিদেশে অনেক ভাইরা দেখবে, দেখার পরে হয়তো আপনার জীবনের গল্প শুনছে, আপনি দেখতে সুন্দরী, কিন্তু কথা তো সেটা না যে যে পছন্দ করবে, পছন্দ করে কি আপনাকে এসে পাবে?
হ্যাঁ, পাবে তো, ফোনের মাধ্যমে যোগাযোগ করবে।
তাহলে কোথায় গেলে পাবে? আপনার গ্রাম কোথায়? আপনার নিজের মুখে বলেন।
আমাদের গ্রাম খড়িয়া গ্রাম, লৌহজং থানা, মুন্সিগঞ্জ জেলা, লৌহজং থানা, খড়িয়া গ্রাম।
খড়িয়া গ্রাম। এখানে আসলেই পাবে।
হ্যাঁ।
তাহলে পাবে না, এই গ্রামে আসলে পাবে আপনাকে, আর নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ। হ্যাঁ, এই নাম্বার।
আর আপনার তো বিয়ে করানোর ইচ্ছুকই।
হ্যাঁ।
ঠিক আছে, ভিডিওটা করেছি, দেশে বিদেশে অনেক ভাইরা দেখবে, দেখার পরে হয়তো অনেকে সহযোগিতা করবে, অনেকে পছন্দ করবে। আর আপনার আশা পূরণ হোক সেই আশা প্রার্থনাই আমরা করছি। আর আপনার বাস্তব জীবন তো এখন ইনকামে জড়িত হন নাই, ইনকামে জড়িত হন নাই, এমনকি আপনি বাসায় কি হাতের কাজ জানেন?
হুম। হ্যাঁ, টুকটাক হাতের কাজ জানি, কিন্তু কি কোনো কাজ কাম এতে তো করতে অনেক টাকা পয়সার দরকার। কেউ যদি পাশে দাঁড়ায়, কেউ যদি হেল্প করে, তাই কোনো কাজ বাজ করার ইচ্ছা আছে।
হুম, কি হাতের কাজ জানেন একটু বলবেন?
এই সেলাই মেশিনের টুকটাক হাতের কাজ জানি।
ও, সেলাই মেশিন এর কি কি বানাতে পারেন?
হ্যাঁ, কিছুই বানাই নাই, মেশিন তো নাই।
ও, মেশিনই নাই। তাহলে এই যে আপনার জামা কি আপনি বানাইছেন নাকি?
না, আমার জামা আমি বানাই নাই।
মানে ইচ্ছা আছে।
হ্যাঁ।
তাহলে আপনি তো মনে করেন আজ না হোক কাল না হোক আপনার তো কর্ম করতে হবে, যদি বিয়ে ভালো জায়গায় না হয়, ঠিক না?
হুম। হ্যাঁ।
ঠিক আছে, এই যে ভিডিওটা করেছি, দেশে বিদেশে অনেক ভাইরা দেখবে, দেখার পরে মনে করে এই ভিডিওটা ফেসবুক ইউটিউব বিভিন্ন জায়গায় ভাইরাল হবে, আপনার কোনো সমস্যা হবে?
না, আমার কোনো সমস্যা।
আপনার কোনো সমস্যা হবে না। আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে অসহায় গরিব যারা তাদের নাম্বার দিয়ে দেই, আপনার নাম্বারও দিয়ে দেবো। আশা করি আপনি অনেক সহযোগিতা পাবেন। আপনাকে হয়তো কেউ পছন্দ করলে সরাসরি এখানে আসবে, অথবা আপনার মোবাইল নাম্বার মাধ্যমে।
হ্যাঁ।
তাহলে তো আপনার মোবাইল নাম্বার দিতে হয়।
হ্যাঁ, এই যে আমার মোবাইল নাম্বার।
নাম্বার কি মুখস্থ আছে?
জি না, আমার নাম্বার তো মুখস্থ নেই। Zero one three
আপনি দেখে দেখে বলেন, আমি আপনার সাথে সাথে বলবো। বলেন।
zero one three one one three
Zero one three, আমি বলি দেন আমার হাতে দেন নাম্বারটা, আমি বলি আমার সাথে সাথে আপনি বলেন। হ্যাঁ দর্শক, নাম্বারটা আমি নিজে বলে দিচ্ছি, নাম্বারটা এই নাম্বারে তাকে ফোন দিলে পাবেন। জিরো ওয়ান,
zero one three
আমি বলি আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, zero one
zero one three one
three one three nine
three nine
double two five six four.
double two five six four.
নাম্বারটা আবার বলি, আপনি আমার সাথে আমি যাই বলবো তাই বলবেন। হ্যাঁ, zero one
Zero one three one three nine double two
three one three nine double two five six four.
five six four.
হ্যাঁ, এটা হলো আপনার নাম্বার। দর্শকের উদ্দেশ্যে নাম্বার চলে গেছে। তাহলে কি বলবো আর, আপনার তো জীবনে অনেক কষ্ট চলতেছে। আচ্ছা, আপনার বাবা যখন সুস্থ ছিল, ভালো ছিল, তখন কি আপনাদের কষ্ট হতো নাকি?
না, সেখানে আর কি এতটা কষ্ট হইতো না।
তখন এত কষ্ট হতো না, এখন কষ্ট হয়।
হুম, হ্যাঁ। আপনি খাবেন?
তাহলে এভাবে আপনার জীবন চলতেছে।
হুম,
তাহলে এভাবে কষ্টের মাঝে কখনো সুখের দেখা পাননি।
হুম,
আহ ঠিক আছে দর্শক, আপুর নামটা কি যে?
সোনালী।
দর্শক, আপুর নাম সোনালী। আপুর জীবনের গল্প শুনলাম। সোনালী আপু অনেক কষ্ট করে বাসায় বসবাস করে, যদি ভালো একটি প্রবাসী ছেলে পায় তাহলে বিয়ে করবে। আর দর্শক, কথাই একটাই যে আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে আপুদের নাম্বার দিয়ে দিই, যদি আপনাদের ভালো লাগে সহযোগিতা করবেন, কারণ এই সহযোগিতা করেন বলেই তারা প্রতিবেদনে আসে। কখনোই একটি মেয়ে প্রতিবেদনের সামনে আসে না, যখন অসহায় হয়ে পড়ে তখনও প্রতিবেদনের সামনে আসে। দর্শক, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ। আপু, আপনিও ভালো থাকেন।
আহ,
আচ্ছা, দর্শক উদ্দেশ্যে কিছু বলবেন?
না কিছু।
দর্শক উদ্দেশ্যে কিছু বলার নেই?
হুম।
আহ,